Bangladesh premier league B P L এর গেল আসরে ঢাকার ফ্রাঞ্চাইজির মালিকানা ছিল রিমার্ক হারল্যান্ড, আর রিমার্কের সঙ্গে যুক্ত ছিলেন বাংলাদেশের সিনেমা জগতের সুপারস্টার শাকিব খান। সম্প্রতি ফিক্সিং ইস্যুতে তদন্ত কমিটির জমা দেওয়া রিপোর্টে তিন ফ্রাঞ্চাইজির নাম উঠে এসেছে, যার মধ্যে শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের নাম রয়েছে। আর এ কারণেই রিমার্ক হারল্যান্ডের সঙ্গে সম্পর্ক শেষ করেছেন শাকিব খান। অনেক স্বপ্ন নিয়ে বিপিএল এর সঙ্গে যুক্ত হয়েছিলেন শাকিব খান। সাকিব আল হাসানকে দলে নেবেন এমন পরিকল্পনার কথাও জানান, কিন্তু তা আর হলো না। বিপিএল এর বিজনেস পলিসি ভালো নয় বিধায় বিপিএল থেকে সরে দাঁড়িয়েছেন সাকিব। বিপিএল এর লভ্যাংশ দেয়া হয় না ফ্রাঞ্চাইজির মালিকদের, ফলে অনেক ফ্রাঞ্চাইজি এ নিয়ে আপত্তি তুলেছিল। অথচ পাশের দেশ আইপিএল এ বলিউড তারকা শাহরুখ খান কলকাতা নাইট রাইডার্সকে একটা ব্র্যান্ডে পরিণত করেছেন। আইপিএল এ শিরোপা জিতেছেন কয়েকবার। শুধু ভারত নয়, শাহরুখের franchise Caribbean Premier League C P L এ ত্রিনবাগো নাইট রাইডার্স দল কিনে খেলছে। দুবাই টি টোয়েন্টিতে Abu Dhabi night Riders team পরিচালনা করছে। বিজনেস পলিসি ভালো হওয়ায় সারা বিশ্ব জুড়েই খেলে বেড়াচ্ছে নাইট রাইডার্স। এদিক দিয়ে চিন্তা করে শাকিব খানের স্বপ্ন শুরুর আগেই শেষ হয়ে গেল। শাকিব খানের আর শাহরুখ খান হয়ে ওঠা হলো না। আসন্ন বিপিএল এ ঢাকার এই দল থাকবে কি না সেটা নিয়েও প্রশ্ন তৈরি হয়েছে।